বিশ্ব অর্থনীতির ইতিহাসে তেল সমৃদ্ধ অর্থনীতির দেশ হিসেবে সৌদি আরবের ব্যাপক পরিচিতি রয়েছে এবং বিংশ শতাব্দীর মাঝামাঝি দেশের অর্থনীতি, রাজনীতি এবং সামরিক শক্তি মূলত তেল নির্ভর অর্থনীতিকে ঘিরে আবর্তিত হয়েছে। কিন্তু এই একবিংশ শতাব্দীতে এসে সৌদি আরব বুঝতে পেরেছে যে তেল একমাত্র ক্ষমতার উৎস নয়। এর পিছনে নানা কারণও আছে। জ্বালানি শক্তির রূপান্তর, বিদ্যুৎ চালিত যন্ত্রপাতির আবিষ্কার এবং পরিবেশ বান্ধব যানবাহনের ক্রমাগত আবিষ্কার সৌদি আরবের তেল নির্ভর অর্থনীতিকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এই অবস্থায় সৌদি আরব তার অর্থনীতিকে টিকিয়ে রাখতে নতুন কৌশল নিয়েছে। তেলই একমাত্র অর্থনীতি সৌদি আরবকে দাঁড় করাতে পারবে না। এর জন্য সৌদি আরবের হাতে রয়েছে খনিজ সম্পদের দিকে মনোযোগ দেওয়া। সৌদি আরবের পরিসংখ্যান অনুসারে দেশটির ভূগর্ভে 2.5 ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ মজুত রয়েছে। তেলের পাশাপাশি সৌদি আরব চাইছে এই খনিজ সম্পদের সম্ভাবনাকে জোরালোভাবে কাজে লাগাতে। এরই অংশ হিসেবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান 2030-এর মধ্যে নতুন ভিশন বাস্তবায়নের পরিকল্পনা শুরু করেছেন। যদি এই পরিকল্পনাটি সত্যিকারভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে তা বিশ্ববাজারে সৌদি আরবের নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবে। বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে বিরল মাটি মজুত রয়েছে, যে মাটি হচ্ছে সামরিক যন্ত্রপাতি এবং সামরিক ক্ষেত্রে এই মাটি ব্যবহার করা হয় এবং বিশ্ববাজারে বিরল মাটির যে বাজার রয়েছে তার 95% হচ্ছে চীনের দখলে। সৌদি আরব বিরল মাটি বাণিজ্যে যদি প্রবেশ করতে পারে, তা চীনের একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জের মুখে ফেলবে এবং যুক্তরাষ্ট্র ঠিকই এই চ্যালেঞ্জ যাতে সৌদি আরব অতিক্রম করতে পারে সেজন্য সৌদি আরবের পাশে থাকার আশ্বাসও দিয়েছে।
এটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহযোগিতা কাজে লাগিয়ে সৌদির বাজারে একটি ভারসাম্য প্রতিষ্ঠা করা এবং চীনের বাজারটাকে দখল করাই মূলত সৌদি আরবের মূল উদ্দেশ্য। এটি হবে সৌদি আরবের অন্যতম বাণিজ্য যুদ্ধও বটে। সৌদি আরবের রাষ্ট্রীয় কোম্পানি আদেন এরই মধ্যে দেশটিতে $110 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে এবং এই রাষ্ট্রীয় কোম্পানি তার সক্ষমতা প্রমাণের জন্যে এরই মধ্যে নানা রকম পরিকল্পনা বাস্তবায়ন করার পথে রয়েছে। বিশ্লেষকদের মতে সৌদি আরবের খনিজ উদ্যোগ কেবল অর্থনৈতিক লাভের অংশ নয়, এটি দীর্ঘমেয়াদী ক্ষমতার কৌশলও। যেমন তেল সৌদি আরবকে বিংশ শতাব্দীতে বৈশ্বিক শক্তিকে পরিণত করেছিল, তেমনি খনিজ সম্পদ দেশটির একবিংশ শতাব্দীতে নতুন রাজনৈতিক শক্তিতে রূপান্তর করতে পারে। কেননা খনিজ সম্পদের নিয়ন্ত্রণ মানে প্রযুক্তির নিয়ন্ত্রণ, খনিজ সম্পদের নিয়ন্ত্রণ মানে সামরিক সক্ষমতার নিয়ন্ত্রণ এবং পাশাপাশি ভবিষ্যৎ অর্থনীতির নিয়ন্ত্রণও। এই অর্থে সৌদি আরবের খনিজ কৌশল একটি নতুন ধরনের শক্তির রাজনীতি। যদি সৌদি আরব সফলভাবে খনিজ খাতে প্রবেশ করে, তা শুধু দেশটির নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতির মানচিত্র বদলে দিতে পারে। তেলনির্ভর অর্থনীতি থেকে খনিজ ও প্রযুক্তি নির্ভর অর্থনীতিতে রূপান্তরের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, কাতার ও ওমানও হয়তো একই পথে হাঁটতে বাধ্য হবে। এভাবে মধ্যপ্রাচ্যে নতুন এক অর্থনৈতিক যুগে প্রবেশ করতে পারে, যেখানে তেলের পাশাপাশি খনিজ সম্পদও হবে শক্তির প্রধান উৎস। সৌদি আরব আজ ইতিহাসের গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এটা সত্য যে তেলের যুগ এখনও শেষ হয়নি, তবে তেলের পাশাপাশি যদি খনিজ হাতিয়ারকে কাজে লাগানো যায়, তাহলে মধ্যপ্রাচ্যে সৌদি আরব একটি নতুন শক্তি হিসেবে আবির্ভূত হবে। তবে প্রশ্ন রয়ে যায়, সৌদি আরব কি তেলের রাজ্য থেকে বেরিয়ে খনিজ রাজ্যে রূপান্তরিত হতে পারবে, নাকি এটি হবে সৌদি আরবের উচ্চভিলাষী অসম্পূর্ণ স্বপ্ন? হয়তো সময়ই বলে দিবে এবং তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 2030 পর্যন্ত। দেখা যাক সৌদি আরব তেল বাণিজ্যেই থাকবে নাকি খনিজ সম্পদের মাধ্যমে নতুন শক্তি হিসেবে বিশ্ব অর্থনীতিতে মাথা তুলে দাঁড়াবে।